রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস উপলক্ষে রবিবার নানান কর্মসূচি আয়োজিত হলো উত্তর দিনাজপুর জেলার chakuliya ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। এদিন কেক কেটে মুখ্যমন্ত্রীকে শুভকামনা জানান দলীয় নেতাকর্মীরা। পাশাপাশি এই উপলক্ষে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেখানে রক্তদান করেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ। প্রায় শতাধিক কর্মী সমর্থক এদিনের শিবিরে রক্তদান করেন। বিধায়ক ছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, ব্লক সভাপতি সারাফাত আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
আজকে দিদির জন্মদিন ছিল পাঁচ জানুয়ারি, পাঁচ জানুয়ারিতে আমরা জন্মদিন পালন করলাম। সাথে সাথে দিদির জন্মদিন উপলক্ষে আজকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান শিবির, স্বেচ্ছা রক্তদান শিবির আমার chakuliya তৃণমূল কংগ্রেসের পার্টির তরফ থেকে chakuliya পার্টি অফিসে আজকে এটা হচ্ছে। এখানে আমাদের টিএমসি পার্টি পরিবারের সমস্ত কর্মী সমর্থক, হ্যাঁ, যারা স্বেচ্ছা রক্তদান দিতে ইচ্ছুক তারা এসছেন, এখানে স্বেচ্ছা রক্তদান দিচ্ছেন।